এখন সিমই রিভিউ দিব। না ধরো দেখি আরো আছে, নাও নাও খাও।
এক বসলো।
বসে নি, নাও বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব। মোবাইলটা থো, হাই রে, খাওয়ার সময় বলে মোবাইল দেখা লাগে। কেমন হয়েছে? হুম,
হ্যাঁ,
কেমন হয়েছে? হ্যাঁ, কই লাভ নাই তো,
ভালো হয়েছে। বান্ধবীর জিনিস সেই স্বাদ।
বুঝছেন বিষয়টা? চালু করতেছি ভাই, সামনে অনেক কিছু আসতেছে, ওয়েট করেন, আপনারা খালি একটু হেল্প করেন তাহলেই হবো। এটা নাও, এটা নাও,
ওটা পাশের রুমের ভাবির।
আমাকে একটু খাই দিবা। অনেক স্বাদ হয়েছে। টাটা, সবাই সাপোর্ট করবেন। আমরা চেষ্টা করতেছি ভাই সামনে এগিয়ে যাওয়ার, আপনারা একটু সাপোর্ট করলে তাড়াতাড়ি আমরা সামনে এগিয়ে যেতে পারবো। প্লিজ সাবস্ক্রাইব করবেন।